আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো আত্মশুদ্ধি, রুহানি শক্তি, আমলে তৃপ্তি, রুহানিয়ত অর্জন করার বিশেষ পরীক্ষিত আমল। ইনশাআল্লাহ আজকের এই আমলটি দ্বারা, এই ভিডিওটি দ্বারা আপনারা যে আমল করেন তাহলে আপনাদের এগুলো অর্জন হবে, আত্মশুদ্ধি অর্জন হবে, পাশাপাশি রুহানি শক্তি অর্জন হবে, পাশাপাশি আমল করে যারা মজা পাচ্ছেন না, আমল করলে তৃপ্তি পাচ্ছেন না, তৃপ্তি পাবেন ইনশাআল্লাহ, এবং রুহানিয়ত অর্জন হবে। বিশেষ পরীক্ষিত একটি আমল। এই জন্য ভিডিওটি পুরোটাই দেখবেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হতে পারবেন। কি আমল করবেন এখন বুঝে নিন। আপনারা যারা এই রুহানি শক্তি অর্জন করতে চান, মোতাব্বি যারা আছেন তারাই বেশিরভাগ আমলটি করবেন, এবং আমল যারা করেন তারাও করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের অনেক কিছু অর্জন হবে, আপনাদের আমলে আরও পরিশুদ্ধ হবে, আপনাদের আত্মশুদ্ধি হবে, পাশাপাশি রুহানি শক্তি বৃদ্ধি পাবে। কীভাবে আমল করবেন এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা এশার নামাজ পর যে কোনো যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। এশার নামাজের পর থেকে আপনারা আপনারা পড়বেন প্রথমে এগারো বার দুরূদ শরীফ, ইস্তেগফার কয়েকবার পড়বেন। পড়া শেষে আপনারা পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে পড়বেন আপনারা চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, চারশত নিরানব্বই পড়বেন। আর শেষে পড়বেন একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে পড়বেন, আপনাদের একদিন আমল হয়ে গেল। শেষে আবার আপনারা আপনারা করবেন কি, যে এগারো বার দুরূদ শরীফ পড়ে আমল শেষ করবেন, একদিন আমল হয়ে গেল। তারপর আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আপনাদের যেন এই বিষয়গুলো যেন অর্জন হয়, আত্মশুদ্ধি, রুহানি শক্তি এবং রুহানি আপনার রুহানিয়াত অর্জন করা হয়, পাশাপাশি আমল করে মজা পান না, খুশি খুশি আল্লাহ তাআলা আপনাদের যেন দান করে। এগুলো করবেন, এভাবে করবেন। এভাবে আপনারা কোনো দিন ঠিক নেই, আপনারা আমলটি একুশ দিনও করতে পারেন, একচল্লিশ দিন করতে পারেন, আবার তিন মাস আমলটি করতে পারবেন। কিন্তু এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ আমল, বুজুর্গদের আমল। এই আমল করে অনেকেই ফায়দা পেয়েছে। ইনশাআল্লাহ আপনারা আমল করতে পারেন। এই আমল দ্বারা আপনাদের অনেক কিছু হাসিল হবে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটি মজার আমল, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, করতে পারেন ইনশাআল্লাহ। করলে আপনারা ফায়দা পাবেন। তাহলে আপনারা আমলটি করুন, ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, একটু শেয়ার করে দেবেন এবং বেশি বেশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।